দেশে ফ্যাসিজমকে ফেরানোর ছক আঁকা হচ্ছে দাবি করে ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে তা প্রতিহতের হুঁশিয়ারি দিয়েছেন এনসিপি নেতারা।
জাতীয় নাগরিক পার্টিকে নির্বাচন থেকে সরাতে পরিকল্পিত চেষ্টার অভিযোগ তুলে তারা বলেন, নির্বাচন কমিশনের অনেকের কার্যক্রম সন্দেহজনক। Jashore এনসিপির কর্মসূচিতে অংশ নিয়ে একথা বলেন দলের শীর্ষ নেতারা।
দেশ গড়ার প্রত্যয়ে তৃণমূল মানুষের সঙ্গে মেলবন্ধনে পথে প্রান্তরে ছুটে বেড়াচ্ছেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতারা। ১১তম দিনে তাদের কর্মসূচি Jashore. শুক্রবার সকালে Jashore এর হোটেল ওরিয়নে জুলাই আন্দোলনে আহত ও শহীদ পরিবারের সঙ্গে মতবিনিময় সভা করে এনসিপি। এ সময় মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, জুলাই অভ্যুত্থানে আহতদের জন্য মেডিকেল সেল গঠন করা হবে। আওয়ামী লীগ সমর্থিত জনপ্রতিনিধিদের সরিয়ে জুলাই আহতদের স্থানীয় নেতৃত্বে বসানো হবে। আর ডাক্তার তাসনিম জারা বলেন, জুলাই আহতদের পড়াশোনা, চাকরির ক্ষেত্রে সরকার সাহায্য করবে, এটা তাদের প্রতিশ্রুতি।
সরকার থেকে কিন্তু একটা প্রতিশ্রুতি আছে, যারা এই অভ্যুত্থানে আহত হয়ে প্রাইভেটভাবে বেসরকারিভাবে চিকিৎসা না নিতে হয়েছে সেই খরচটা সরকার ফেরত দিবে। যা যা প্রবলেম আছে আপনারা একজন দায়িত্বশীল হিসেবে এগুলো যদি একটা তালিকা করে দিতে পারেন তাহলে আমরা যথাযথ কর্তৃপক্ষের কাছে সেটা পৌঁছে দিতে সুবিধা হবে।
তৃণমূলে মেম্বার এবং চেয়ারম্যান আওয়ামী লীগের এগুলো সরাতে হবে। আমাদের জুলাই ঘোষণাপত্র সনদ দিতে হবে এবং গণপরিষদের মাধ্যমে আমরা নতুন সংবিধান করে সংবিধানের একদম বেসিক জায়গাতে এটা স্থান দিতে হবে এবং সংবিধানটা এমন করে বানাতে হবে যেই সংবিধানটা ভবিষ্যতে কেউ ফ্যাসিস্ট হতে চাইলেও তাকে ঠেকিয়ে দিবে।
পরে কথা বলেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক hasnat abdullah. দেশে ফ্যাসিজমকে ফেরানোর ছক আঁকা হচ্ছে জানিয়ে তা প্রতিহতের হুঁশিয়ারি দেন তিনি। অভিযোগ করেন, দলটিকে নির্বাচন থেকে সরাতে পরিকল্পিত চেষ্টা করা হচ্ছে। নির্বাচন কমিশনেরও সমালোচনা করেন তিনি।
নির্বাচনের আগে ফলাফল আগেই নির্ধারণ করবে, আবার একটা সাজানো একটা পরিকল্পিত ছক আমরা দেখতে পাচ্ছি, এগুলা মিলে যাচ্ছে। আবার একটা ফেসিজমকে আবার হচ্ছে রিহ্যাবিলিটেট করা, পুনর্বাসন করার এই যে ছকগুলা, স্ট্র্যাটেজিগুলা মিলতেছে। বিচার এবং সংস্কার ঠেকানোর মধ্য দিয়ে, জুলাই ঘোষণাপত্র ঠেকানোর মধ্য দিয়ে তারা হচ্ছে নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টা করতেছে। আমাদেরকে পরিকল্পিতভাবে নির্বাচন থেকে আলাদা করা হইতেছে, পরিকল্পিতভাবে ট্যাগ দেওয়া হইতেছে না আমরা নির্বাচন বিরোধী, আমরা কিন্তু নির্বাচন বিরোধী না, আমাদের সবগুলাই লাগবে। কেউ বলতেছে আমার এটা চাই, ওইটা চাই না, ওইটা চাই, সেটা চাই না, আমার সবগুলা চাই।
দ্রুত জুলাই সনদ ঘোষণা এবং নির্বাচনের আগে শেখ হাসিনা ও আওয়ামী লীগের বিচার আর সংস্কার নিশ্চিত করার দাবি জানান hasnat abdullah.
তাদের সাথে যুক্ত ছিল, অবশ্যই তাদের বিচার আমাদের নিশ্চিত করতে হবে।
সময় সংবাদ, Jashore.